বেনারসে যখন যেতাম সেইখানে বড় হওয়াটা আবার একেবারে অন্যরকম। ঘুমটা ভাঙতো ভোরবেলা, ভোরের আজান হতো, আর সেই আজানের যে কি অপূর্ব সুর, তোমায় আমি কি বলবো।
আচ্ছা, বেনারসে আজানের সুর মানে।
হ্যাঁ, এইখানে যখন আজান শুনি এই আজানটা অন্যরকম। হ্যাঁ, সেই সুরটা আমি ওই সুরটা পাই না বেনারসের আজানের।
আচ্ছা, পাও না।
আমি এই, আর আকাশটা তখন সূর্য ওঠেনি, কিন্তু আকাশটা সাদা হয়ে দেবে, সূর্য ওঠার আগে আকাশটা সাদা হয়ে যায়, সেরকম সাদা হয়েছে আকাশটা, আর আজানটা ভেসে আসছে, সেইটাতে ঘুমটা হালকা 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 ভাঙছে। তারপর এসে আজানের সঙ্গে মিলে যেত শুভলক্ষ্মীর গলায় সুপ্রভাতম। সারা বেনারস জুড়ে কিন্তু ওই কুরু সুপ্রভাতম কুরু সুপ্রভাতম, মানে ধরে ধরে গঙ্গাকে বলছেন কুরু সুপ্রভাতম, সূর্যকে বলছেন। আর কিরম করে আজানের সঙ্গে যে সেই শুভলক্ষ্মীর কুরু সুপ্রভাতম মিলে যেত, তারপর আজানটা থেমে যেত, তারপর ওটা চলতে থাকতো। সেটা একটা অপূর্ব সকাল হওয়া যেন।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।